আমার কি, আমার কিচ্ছু করতে পারবে না। আমি নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ আবার উনাকে হারাবো। আমার কিচ্ছু করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
কিন্তু একটা বিষয়, আপনি কালকে স্পিকার বললেন বাইরে যদি যে সমস্ত কথাগুলো হচ্ছে সেগুলো বিধানসভার ভেতরে আলোচনা করা যায়, আজকে বাইরে
ওনার এক চোখ বন্ধ থাকে, ওনার এক চোখ বন্ধ থাকে, এক চোখ খোলা থাকে, যা খুশি করতে পারে। 8.5 মাস সাসপেন্ড করেছেন। আমি হাইকোর্ট গিয়ে আপনাকে বাধ্য করিয়েছি সাসপেনশন তুলতে, আপনার দয়ায় নয়। আমি 8.5 মাস আপনার সরকারের বেতন নিইনি, সাসপেন্ড করেছেন বলে। আমি একমাত্র এমএলএ 2006 থেকে আজ অব্দি বিধানসভায় মেডিকেল বিল নিই না। আমার আপনি কিচ্ছু করতে পারবেন না। কি নোংরা ভাষা, humping dumping liar. This is chief minister. এইটা পশ্চিমবঙ্গের chief minister. This type of filthy words uttered by a chief minister of the state. This state belongs to Biswakabi Rabindranath Thakur, Ishwarchandra Vidyasagar, Swami Vivekananda.
না, বিধানসভার অভ্যন্তরে তো অশালীন শব্দ প্রয়োগ করা যায় না, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের শব্দ
সব পারেন। ওই স্পিকারের মাজা আছে নাকি, মেরুদণ্ড আছে নাকি ওর সামনে কথা বলে? ওই বারুইপুরে মুসলমানদের ভোটে যেতে ও বলবো তো হিন্দু পাড়ায় দাঁড়ান, 26-এ হিন্দু রেডি। আপনাদেরকে ভোটে কাপড় কাচার মতো কাচবে, হিন্দু রেডি বলে গেলাম।
পাঠানো হয়েছে, আম কাঁঠাল পাঠানো হয়েছে, দীঘায় আম কাঁঠাল পাঠানো হয়েছে।
আম কাঁঠাল কোত্থেকে গেছে?
কালীঘাটের বাড়ি থেকে গেছে বলছে, কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে,
কার বাড়ি থেকে? কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি কোন জায়গায়?
কালীগঙ্গা করে।
ওটা Kolkata পোর্টের জায়গা। যদি ওখান থেকে আম কাঁঠাল গিয়ে থাকে, ওটা Kolkata পোর্টের আম কাঁঠাল, ওটা মমতা ব্যানার্জির আম কাঁঠাল নয়। জায়গাটা হচ্ছে Kolkata পোর্টের, ওই জায়গাটা Kolkata পোর্টের। যদি একটা দলিল দেখিয়ে দিতে পারেন না, আমি এইখানে দাঁড়িয়ে প্রত্যাহার করে নেবো। ওই জায়গার কোনো দলিল নেই, ওটা জবরদখল। Kolkata পোর্টের জায়গা জবরদখল করেছে। আম গাছটাও Kolkata পোর্টের, কাঁঠাল গাছটাও Kolkata পোর্টের। আর যদি আম আর কাঁঠাল সত্যি গিয়ে থাকে, শান্তনু সিনহা জোগাড় করে দিয়েছে কিনা জানি না, এই তো সবই পারে। তাহলে কিন্তু ওই আম কাঁঠালটা Kolkata পোর্টের গাছ থেকেই গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।